নমস্কার, তনুর গল্প সম্ভারে আমি তনুশ্রী তোমাদের আবারও স্বাগত জানাই। আমার আজকের নিবেদন বিখ্যাত বাঙালি শিশু সাহিত্যিক উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর আরেকটি ছোট হাসির গল্প ঘ্যাঁঘাসুর। যদি গল্পটি শুনতে তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও এবং তোমাদের পরিচিত ও প্রিয়জনেদের সাথে শেয়ার করো। তাহলে চলো শুরু করি আমার আজকের নিবেদন ঘ্যাঁঘাসুর। গল্প পাঠে আমি তনুশ্রী। এক যে ছিল রাজা, তার ছিল একটি মেয়ে। মেয়েটি হইয়া অবধি খালি অসুখেই ভুগিতেছে, একটি দিনের জন্যেও ভালো থাকে না। কত বদ্যি, কত ডাক্তার, কত চিকিৎসা, কত ওষুধ, মেয়ে ভালো হইবে দূরে থাকুক, দিন দিনই রোগা হইতেছে। এত ধন জন থাকিয়াও রাজার মনে সুখ নাই। কিসে মেয়েটি ভালো হইবে তাহার কেবল সেই চিন্তা। এমনই করিয়া দিন যায়। এর মধ্যে এক সাধু রাজার সঙ্গে দেখা করিতে আসিলেন। তিনি রাজার মেয়ের অসুখের কথা শুনিয়া বলিলেন, মহারাজ, তোমার মেয়ে একটি লেবু খাইয়া ভালো হইবে। একটি লেবু? সে কোন লেবুটি? কোথায় কাহার বাগানে তাহা পাওয়া যাইবে? সাধু তাহার কিছু না বলিয়াই চলিয়া গেলেন। রাজা আর উপায় না দেখিয়া দেশের লোককে এই কথা জানাইয়া দিলেন,
যাহার লেবু খাইয়া আমার মেয়ে ভালো হইবে, সে আমার মেয়েকে বিবাহ করিবে আর আমার রাজ্য পাইবে।
এখন মুশকিলের কথা এই যে সে রাজ্যে লেবু মেলে না, কেবলমাত্র এক চাষির বাড়িতে একটি লেবুর গাছ আছে। চাষি অনেক কষ্ট করিয়া শ্রীহট্ট হইতে সেই গাছটি আনিয়াছিল। সবে সেই বৎসর তাহাতে লেবু হইয়াছে। লেবু তো নয়, যেন রসগোল্লা, এক একটা কত বড়, যেন এক একটা বেল।
তেমন লেবু তোমরাও দেখো নাই, খাও নাই। আমি দেখিতে পাই নাই, দেখিতে পাইলে খাইতে চেষ্টা করা যাইত। চাষির তিন ছেলে, যদু, গোষ্ঠ আর মানিক। রাজার হুকুম শুনিয়া চাষি যদুকে এক ঝুড়ি লেবু দিয়া বলিল, শিগগির এগুলি রাজার বাড়ি নিয়ে যা, এর এক একটা খেয়ে যদি রাজার মেয়ে ব্যামো সারে তবে রাজার মেয়েকে বিয়ে করতে পারবি। যদু লেবুর ঝুড়ি মাথায় করিয়া রাজার বাড়ি চলিয়াছে। এমন সময় পথে এক হাত লম্বা একটি মানুষের সঙ্গে তাহার দেখা হইল। সেই লোকটি তাহাকে জিজ্ঞাসা করিল,
তোমার ঝুড়িতে কি ওটা?
যদু বলিল, আজ্ঞে ব্যাঙ। সেই লোকটি বলিল,
আচ্ছা, তাই হোক।
রাজার দারোয়ানেরা লেবুর কথা শুনিয়া যার পর নাই আদরের সহিত যদুকে রাজার নিকট লইয়া গেল। রাজা মহাশয় ব্যস্ত হইয়া নিজেই ঝুড়ির ঢাকা খুলিলেন, আর অমনি চারিটি ব্যাঙ তাহার পাগড়ির ওপর লাফাইয়া উঠিল। সেই ঝুড়িতে যতগুলি লেবু ছিল সব কয়টাই ব্যাঙ হইয়া গিয়াছে। সুতরাং লেবু খাওয়াইয়া রাজার মেয়েকে ভালো করা আর রাজার জামাই হওয়া যদুর ভাগ্যে ঘটিল না। সে বেচারা অনেকগুলি লাথি খাইয়া প্রাণে প্রাণে বাড়ি ফিরিল, তাহাই ঢের বলিতে হইবে। এরপর চাষি এক ঝুড়ি লেবু দিয়া গোষ্ঠকে পাঠাইল। এবারেও সেই এক হাত লম্বা মানুষটি কোথা হইতে আসিয়া গোষ্ঠর ঝুড়িতে কি আছে জিজ্ঞাসা করিল। গোষ্ঠ বলিল, ঝিঙের বিচি। এক হাত লম্বা মানুষটি বলিল,
আচ্ছা, তাই হোক।
রাজবাড়ির দারোয়ানেরা প্রথমে গোষ্ঠকে ঢুকিতে দেয় নাই। তাহারা বলিল, তোরই মতো একটা সেদিন এসে রাজা মশাইয়ের পাগড়ি নোংরা করে দিয়ে গেছে, তুই আবার একটা কি করে বসবি কে জানে। অনেক পীড়াপিড়ির পর গোষ্ঠ ঢুকিয়া রাজার মেয়েকে কিরূপ লেবু খাওয়াইল বুঝিতে পারো, সাজাটাও তার তেমনই হইল।
মানিককে সকলেই একটু বোকা মনে করে, কাজেই তাহাকে আর লেবুর ঝুড়ি দিয়া রাজার বাড়ি পাঠাইতে কেহ বলিল না। কিন্তু সে যাইবার জন্য একেবারে সাজিয়া গুজিয়া প্রস্তুত হইয়া আছে। যতক্ষণ না চাষি তাহাকে যাইতে বলিল ততক্ষণ তাহাকে কিছুতেই ছাড়িল না। শেষটা তাহাকেও এক ঝুড়ি লেবু দিয়া পাঠাইতে হইল। পথে সেই এক হাত লম্বা মানুষের সহিত মানিকেরও দেখা হইল। এক হাত লম্বা মানুষ জিজ্ঞাসা করিল,
ঝুড়িতে কি ও?
মানিক বলিল, ঝুড়িতে লেবু আছে, তাই খেয়ে রাজার মেয়ের অসুখ সারবে। এক হাত লম্বা মানুষ বলিল,
আচ্ছা, তাই হোক।
রাজবাড়িতে ঢুকিতে মানিকের যার পর নাই মুশকিল হইয়াছিল। অনেক মিনতি আর হাত জোড়ের পর দারোয়ানেরা তাহাকে পথ ছাড়িয়া দিল আর বলিল, দেখিস যেন ব্যাঙ কিংবা ঝিঙের বিচি টিচি না হয়, তাহলে কিন্তু তোর প্রাণটা থাকবে না। যাহা হউক, মানিকের ঝুড়িতে লেবুই পাওয়া গেল। রাজা মহাশয় তো খুবই খুশি। তাড়াতাড়ি বাড়ির ভিতর লেবু পাঠাইয়া দিয়া বলিলেন,
কেমন হয় আমাকে খবর দিস।
খবরের আশায় রাজা মহাশয় বসিয়া আছেন। এমন সময় মেয়ে নিজেই খবর লইয়া উপস্থিত। সেই লেবু মুখে দিতে না দিতেই তাহার অসুখ একেবারে সারিয়া গিয়াছে। ইহাতে রাজা মহাশয় যার পর নাই আনন্দিত হইলেন, কিন্তু তাহার পরেই ভাবিতে লাগিলেন,
তাই তো করিয়াছে কি, এখন যে চাষির ছেলের সঙ্গে আমার মেয়ের বিয়ে দিতে হয়।
এই ভাবিয়া রাজা মহাশয় স্থির করিলেন যে চাষির ছেলেকে যেমন করিয়াই হোক ফাঁকি দিতে হইবে। মানিকলাল ভাবিতেছে, এরপর বুঝি মেয়ে বিয়ে দেবে। এমন সময় রাজা মহাশয় তাহাকে বলিলেন,
বাপু, তুমি কাজটা বেশ ভালোই করিয়াছ, কিন্তু রাজার মেয়ে বিবাহ সহজ কথা নয়। আগে আর একখানা কাজ করিয়া দাও, তারপর দেখা যাইবে কি হয়। জলে যেমন চলে ডাঙায়ও তেমনই চলে। এইরূপ একখানা নৌকা আমাকে গড়িয়া না দিতে পারিলে তোমার কোনো আশাই নাই।
মানিক যে আজ্ঞা বলিয়া বিদায় হইল। তারপর বাড়ি আসিয়া সকল কথা বলিল। বাড়ির সকলেই মানিককে বোকা ঠাউরাইয়া রাখিয়াছিল। সুতরাং তাহারা মনে করিল যে মানিক যখন রাজার মেয়েকে ভালো করিয়া আসিয়াছে, তখন নৌকাখানা ইচ্ছা করিলেই যে সে তৈরি করিতে পারে। যদু একখানা কুড়াল লইয়া নৌকা গড়িতে চলিল। বনের ভিতর হইতে গাছ কাটিয়া সেখানেই কাজ আরম্ভ করিয়া দিল। ইচ্ছা সেই দিনই নৌকা প্রস্তুত করিয়া ফেলে। পরিশ্রমেরও কসুর নাই। এমন সময় কোথা হইতে সেই এক হাত লম্বা মানুষ আসিয়া উপস্থিত।
কি হ্যাঁ যদুনাথ, কি হচ্ছে?
গামলা।
আচ্ছা, তাই হোক।
তাই হোক বলিয়া এক হাত লম্বা মানুষ চলিয়া গেল। যদুও নৌকা গড়িতে লাগিল, কিন্তু সে যত পরিশ্রম করে তাহার সমস্তই বৃথা হয়। সেই সর্বনেশের কাঠখালি গামলার মতো গোল হইয়া ওঠে, নৌকার মতো কিছুতেই হইতে চায় না। শেষটা যদুর রাগ হইয়া গেল। কিন্তু রাগের ভরে এক কাঠ ফেলিয়া দিয়া ক্রমাগত আরো দুই তিনটা কাঠ লইয়া গামলা ছাড়া আর কিছু তৈয়ার করিতে পারিল না। যাহা হইউক, গামলাগুলি হইল ভারী সরেস। সুতরাং সন্ধ্যার সময় যদুনাথ গোটা তিন চার গামলা ঘাড়ে করিয়া বাড়ি ফিরিল। এমন ভালো গামলাগুলি বনে ফেলিয়া আসিতে কিছুতেই তাহার ইচ্ছা হইল না। তারপর গোষ্ঠ নৌকা গড়িতে চলিল, আর সেই এক হাত লম্বা মানুষের অনুগ্রহে সন্ধ্যাবেলা পাঁচখানি অতিশয় উঁচু দরের লাঙল কাঁধে ঘরে ফিরিল। অবশ্য এরপর মানিক নৌকা গড়িতে গেল, আর তাহাকেও সেই এক হাত লম্বা মানুষ আসিয়া জিজ্ঞাসা করিল,
কি হচ্ছে?
মানিক সাদাসিধা উত্তর দিল, জলে যেমন চলে ডাঙায়ও তেমনই চলে। এমন একখান নৌকা গড়ে দিতে পারলে রাজামশাই বলেছেন মেয়ের বিয়ে দেবেন। এই কথা শুনিয়া এক হাত লম্বা মানুষ বলিল,
আচ্ছা, তাই হোক।
মানিক সবে নৌকার কাঠ কাটিয়া সবে তাহাতে চড়িয়া বসিয়াছিল। এক হাত লম্বা মানুষের কথা শেষ হইতে না হইতেই সেই কাঠ ছুটিয়া চলিয়াছে। সে আর এখন কাঠ নাই, অতি চমৎকার একখানা নৌকা। তাহাতে দাঁড়ি নাই, মাঝি নাই, দান নাই। যেখানে যাইবার দরকার তাহা নিজেই বুঝিয়া লয়, সেখানে সে নিজেই থামে। রাজা রাজরার উপযুক্ত মখমলের গদি তাকিয়া তাহার ভিতর সাজানো, বাহিরটা দেখিতে কি সুন্দর তা কি বলিব। যে জিনিসে তাহা সাজাইয়াছে তাহা সেই এক হাত লম্বা মানুষের দেশে হয়, আমি তাহার নাম জানি না। রাজা মহাশয় সবাই বসিয়া আছেন, এমন সময় মানিকলালের নৌকা সেইখানে গিয়া উপস্থিত। সকলে নৌকার রূপ গুণ দেখিয়া আশ্চর্য হইয়া গেল, আর কত প্রশংসা করিতে লাগিল। রাজা মহাশয়ও খুব আশ্চর্য না হইয়াছিলেন এমন নয়, কিন্তু তাহা চাপিয়া গিয়া মুখে মানিককে বলিলেন,
এতেও হচ্ছে না, আর একখানা কাজ করে দিতে হবে। এক গাছ ঘ্যাঁঘাসুরের লেজের পালক হলে আমার মুকুটের শোভা পায়। এই জিনিসটি এনে দিলে নিশ্চয়ই আমার মেয়েকে বিয়ে করতে পারবে।
মানিক যে আজ্ঞা বলিয়া ঘ্যাঁঘাসুরের পালক আনিতে চলিল। খানিকটা পাখি, খানিকটা জানোয়ার, বিদঘুটে চেহারা, খিটখিটে মেজাজ, ভারী জ্ঞানী, বেজায় ধনী অসুর ঘ্যাঁঘা এক মাসের পথদূরে অজানা নদীর ধারে অচেনা শহরে সোনার পুরীতে বাস করেন। মানুষটিকে দেখতে পাইলেই রসগোল্লাটির মতো টপ করিয়া তাহাকে গিলেন।
সেই ঘ্যাগা মহাশয়ের পালক আনিতে মানিক চলিয়াছে। যাহাকে দেখে তাহাকে ঘ্যাঁঘাসুরের মুলুকের পথ জিজ্ঞাসা করে, আর ডাইনে বাঁয়ে না চাহিয়া ক্রমাগত সেই পথে চলে। রাত্রি হইলে কাহারও বাড়িতে আশ্রয় লয়, আবার সকালে উঠিয়া চলিতে থাকে। ঘ্যাঁঘাসুরের মুলুকে যাইতেছে শুনিয়া সকলে তাহাকে আদর করিয়া জায়গা দেয়। একদিন রাত্রিতে এইরূপ সে একজন খুব ধনী লোকের অতিথি হইয়াছে। সেই ধনী অনেক কথাবার্তার পর তাহাকে বলিল, বাপু, তুমি ঘ্যাঁঘাসুরের দেশে চলেছ শুনেছি, সে অনেক বিষয়ের খবর রাখে। আমার লোহার সিন্ধুকের চাবিটা হারিয়ে ফেলেছি, ঘ্যাঁঘা তার কোনো শান বলতে পারে কিনা জিজ্ঞাসা করো তো। মানিক বলিল, আচ্ছা মশাই, আমি জেনে আসব। আর একদিন সে আরেক বড় লোকের বাড়িতে অতিথি হইয়াছে। সেই বড় লোকের মেয়ের ভারী অসুখ। তার ব্যারামটা যে কি কোনো ডাক্তার কবিরাজ তাহা ঠিক করিতে পারে না। মেয়ে দিন দিন খালি রোগা হইয়া যাইতেছে। সেই বড়লোক মানিককে খুব যত্ন করিয়া খাওয়াইয়া তারপর বলিলেন, আমার মেয়ের অসুখ কিসে সারবে এই কথাটা যদি ঘ্যাগার কাছ থেকে জেনে আসতে পারো তবে বড় উপকার হয়। মানিক বলিল, অবশ্যই মশাই, আমি নিশ্চয়ই জেনে আসব। এইরূপে এক মাস চলিয়া মানিক অজানা নদীর ধারে আসিয়া ওপারে ঘ্যাঘাসুরের সোনার বাড়ি দেখিতে পাইল। অজানা নদীর নৌকা নাই, খেয়া নাই, এক বুড়ো সকলকেই কাঁধে করিয়া পার করে। মানিকও তাহারই কাঁধে চড়িয়া নদী পার হইল। বুড়ো তাহাকে বলিল, বাপু, আমার এই দুঃখ কবে দূর হবে? ঘ্যাগার কাছে জিজ্ঞেসে করো তো। আমার খাওয়া নাই দাওয়া নাই, খালি কাঁধে করে দিন রাত্রির মানুষ পার করছি। ছেলেবেলা থেকে এই করছি, আর এখন বুড়ো হয়ে গেছি। মানিক বলিল, তোমার কিছু ভয় নেই, আমি নিশ্চয়ই তোমার কথা জিজ্ঞেস করব। নদী পার হইয়া মানিক ঘ্যাঘার বাড়িতে গেল। ঘ্যাঘা তখন বাড়ি ছিল না, ঘিঘি ছিল। ঘিঘি তাহাকে দেখিয়া বলিল,
পালা বাছা, শিগগির পালা, ঘ্যাঁঘা তোকে দেখতে পেলেই গিলবে।
মানিক বলিল, আমি যে ঘ্যাগার লেজের এক গাছি পালক চাই, সেটি না নিয়ে কেমন করে যাব? আর সেই যাদের চাবি হারিয়ে গেছে সেই চাবিটি কোথায় আছে? আর যাদের মেয়ের অসুখ তার ওষুধ জেনে যেতে বলেছে। আর যে বুড়ো পার করে দিলে সে বাড়ি যাবে কেমন করে? ঘেঘি বলিল,
প্রাণটি নিয়ে কোথায় পালাবে? না আবার তার পালক চাই। আর তাকে 100 খবর বলে দাও। তুই কে রে বাপ?
মানিক বলিল, আমি মানিক। পালক না নিয়ে গেলে রাজা মেয়ের বিয়ে দেবে না। এক গাছি পালক আমার চাই। হাজার হোক স্ত্রীলোক, মানিককে দেখিয়া ঘেগির একটু দয়া হইল। সে বলিল,
আচ্ছা বাপু, তাহলে তুই খাটের তলায় লুকিয়ে থাক, তোর ভাগ্যে থাকলে হবে এখন।
মানিক ঘ্যাগার খাটের তলায় লুকাইয়া রইল। সন্ধ্যার পর ঘ্যাঘাসুর বাড়ি আসিল। ঘেগি তাড়াতাড়ি পা ধুইবার জল চল দিয়া সোনার থালায় খাবার হাজির করিল। ঘ্যাগার মেজাজটা বড়ই খিটখিটে, সবটাতেই দোষ ধরে। বাড়ি আসিয়াই সে জোরে জোরে নিঃশ্বাস টানিতে লাগিল আর বলিতে লাগিল,
মানুষের গন্ধ কোত্থেকে এলো? হুম হুম, মানুষের গন্ধ, মানুষ দে খাই।
ঘ্যাগার কথা শুনিয়া খাটের তলায় মানিকলালের মুখ শুকাইয়া গেল। ঘেঘির বুক ধরাস ধরাস করিতে লাগিল। সে অনেক কৌশল করিয়া ঘ্যাগাকে বুঝাইল যে একটা মানুষ আসিয়াছিল, কিন্তু সেটা ঘ্যাগার নাম শুনিয়াই পালাইয়াছে। ইহাতে ঘ্যাগা কিছু শান্ত হইয়া খাবার খাইতে বসিল। খাওয়া শেষ হইলে ঘ্যাগা খাটে শুইয়া নিদ্রা গেল। ঘুমের ভিতর তাহার লম্বা লেজটি লেপের বাহিরে আসিয়া খাটের পাশে ঝুলিয়া পড়িয়াছে। সেই লেজের আগায় অতি চমৎকার পালকের গোছা। মানিক খাটের তলায় অপেক্ষা করিয়া আছে। লেজ দেখিয়াই সে খ্যাচ করিয়া একটি পালক ছিঁড়িয়া লইল। অমনি ঘ্যাগা ব্যস্ত সমস্ত হইয়া উঠিয়া বলিল,
ঘেঙি, আমার লেজ ধরে যেন কে টানল।
মানুষের গন্ধ।
ঘেঘি বলিল,
তোমার ভুল হয়েছে, অত বড় পালকের গোছা কোথায় আটকে লেজে টান পড়েছে। আর মানুষ তো একটা এসেছিল বলেছি, এ তারই গন্ধ। সেই মানুষটা কত কথা বললে, সেই কাদের বাড়ি লোহার সিন্ধুকের চাবি হারিয়ে গেছে।
ঘেঘির কথা শেষ হইতে না দিয়াই ঘেঘা বলিল,
হ্যাঁ হ্যাঁ, সেই লোহার সিন্ধুকের চাবি আমি জানি। সেটাকে কাদের খোকা গদির ফুটোর ভিতরে ঢুকিয়ে দিয়েছে।
ঘেঘি বলিল,
আবার কাদের মেয়ের কি অসুখ?
অমনি ঘেঘা বলিল,
কোনা ব্যাঙে ওর চুল নিয়ে গেছে, ঘরের কোণেই তার গর্ত, ওইখান থেকে খুঁড়ে সেই চুল আনলেই মেয়ের ব্যামো সারবে।
আবার ঘেঘি বলিল,
যে লোকটা মানুষ ঘাড়ে করে নদী পার করে,
ঘেঘা বলিল,
সেটা একটা মস্ত গাধা, একজনকে কেন নদীর মাঝখানে নামিয়ে দেয় না? তাহলেই তো সে বাড়ি যেতে পারে। যাকে নামিয়ে দেবে সেই মানুষ পার করতে থাকবে।
মানিকের সকল কাজই আদায় হইল। এখন রাত পোহাইলে ঘেঘা বাহিরে চলিয়া যায়, আর সেও বাহিরে আসিতে পারে। রাত ভোর হইলে ঘেঘা জল খাবার খাইয়া বেড়াইতে বাহির হইল। ঘেঘিও মানিককে পেট ভরিয়া খাওয়াইয়া বিদায় করিল। এরপর প্রথমেই সেই বুড়োর সঙ্গে দেখা। বুড়ো জিজ্ঞাসা করিল, আমার কথা কিছু হলো? মানিক বলিল, সে হবে এখন, আগে পার করো, আমার বড্ড তাড়াতাড়ি। বুড়ো মানিককে কাঁধে করিয়ে পাড়ে লইয়া গেলে পর ডাঙায় উঠিয়া মানিক বলিল, এরপর একজনকে মাঝখানে নামিয়ে দিও, তাহলেই তোমার ছুটি। এই কথা শুনিয়া বুড়ো মানিককে অনেক ধন্যবাদ দিয়া বলিল, ভাই, তুমি আমার এমন উপকারটা করলে, আমার ইচ্ছে হচ্ছে তোমাকে আর দুবার কাঁধে করে পার করি। মানিক বলিল, তুমি দয়া করে যা করেছ তাই ঢের, আর আমার বুড়ো মানুষের কাঁধে চড়ে কাজ নেই, আমি এখন দেশে চললাম। 4 দিন চলিয়া মানিক যাহাদের মেয়ের অসুখ ছিল তাহাদের বাড়িতে আবার অতিথি হইল। বাড়ির কর্তা অত্যন্ত আগ্রহের সহিত জিজ্ঞাসা করিলেন, ঘ্যাঁঘা কিছু বলেছে? মানিক বলিল, হ্যাঁ। এই বলিয়া ঘরের কোণ হইতে ব্যাঙের গর্ত খুঁড়িয়া যেই চুল বাহির করিল, আর অমনি যে মেয়ে 2 বৎসর যাবৎ মরার মতন পড়িয়াছিল সে উঠিয়া হাসিয়া বেড়াইতে লাগিল। ইহাতে বাড়ির সকলে যে কত খুশি হইল তাহা কি বলিব। মানিককে তাহারা এত টাকা দিল যে 10টা উঠে তাহা বইতে পারে না। যাহাদের চাবি হারাইয়া গিয়াছিল তাহারাও চাবি পাইয়া মানিককে ঢের টাকা কড়ি দিল। এই সমস্ত টাকা কড়ি লইয়া সে দেশে ফিরিয়া রাজা মহাশয়কে ঘ্যাঁঘাসুরের পালক বুঝাইয়া দিল। দেশের সকল লোক ইহাতে মানিকের যারপরনাই প্রশংসা করিল। তাহারা সকলেই বলিল যে মানিককে এত ক্লেশ দেয়া রাজার ভারী অন্যায় হয়েছে, তাহার সঙ্গে মেয়ের বিবাহ দিতে আর দেরি করা উচিত নয়। রাজা মহাশয় আর কি করেন, শেষটা অনেক কষ্টে রাজি হইলেন। তারপর খুব জাঁক জমকের সহিত রাজকন্যা ও মানিকের বিবাহ হইল। মানিক এত টাকা কড়ি লইয়া আসিয়াছে যে তাহাতেই তাহার পরম সুখে দিন কাটিতে লাগিল। কিন্তু রাজা মহাশয়ের ইহাতে ভারী হিংসা হইল। তিনি মনে করিলেন,
ঘ্যাঘাসুরের দেশে গেলে যদি এত টাকা নিয়ে আসা যায় তবে আমি সেখানে যাব।
এই ভাবিয়া রাজা মহাশয় ঘ্যাঁঘার মুলুকে যাত্রা করিলেন, কিন্তু সেখানে পৌঁছাইতে পারেন না, কারণ অজানা নদী পার হইবার সময় সেই বুড়ো তাহাকে মাঝখানে নামাইয়া দিল। রাজা মহাশয় হাত জোড় করিয়া মিনতি করিতে লাগিলেন, কিন্তু বুড়ো তাহার কথায় কান দিবার অবসর পায় নাই। ততক্ষণে সে ডাঙায় উঠিয়া ঊর্ধ্বশ্বাসে বাড়ি পানে ছুটিয়াছে। তাড়াতাড়ি রাজা মহাশয়কে ছুটি পাইবার কৌশলটি বলিয়া দিবার কথা তাহার মনে নাই। সুতরাং রাজা মহাশয় আজও সেই স্থানেই মানুষ পার করিতেছেন।
আমার শ্রোতা বন্ধুদের মধ্যে কেহ যদি কখনো ঘ্যাঁঘাসুরের মুলুকে যান, তাহা হইলে দয়া করিয়া বেচারাকে সেই কথাটা বলিয়া দিবেন, কিন্তু পুনরায় নদীর এপারে ফিরিয়া না আসিয়া এ কথা বলিবেন না, কারণ তাহা হইলে কিঞ্চিত অসুবিধা হইতে পারে। এতক্ষণ তোমরা শুনছিলে শিশু সাহিত্যিক উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর একটা ছোট এবং হাসির গল্প ঘ্যাঁঘাসুর। গল্পটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা তোমাদের মতামত জানিও। পরবর্তী গল্প শোনবার জন্য যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন একটা গল্প নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সুরক্ষিত থেকো।